আজকের ভিডিওটি একজন সরকারি চাকরিজীবী কিভাবে অনলাইনে শূন্য আয়কর রিটার্ন দাখিল করবেন তা নিয়ে। প্রথমে একই করবর্ষের ইয়ারলি স্যালারি স্টেটমেন্টের কপি এবং জিপিএফ যদি থাকে তাহলে জিপিএফ অ্যানুয়াল অ্যাকাউন্ট স্টেটমেন্টের কপি নিতে হবে। যে কোনো ব্রাউজারে tax N B R dot gov dot B D লিখে সার্চ করুন, ই রিটার্ন লেখাতে ক্লিক করুন, I am already registered লিখাতে ক্লিক করুন। আপনার টিন নাম্বার এবং পাসওয়ার্ড লিখুন। নিচে প্রদর্শিত ক্যাপচাটি দেখে খালি করে ক্যাপচাটি টাইপ করে সাইন ইন বাটনে ক্লিক করুন। উপরে থ্রি লাইনে ক্লিক করে রেগুলার ই রিটার্ন লেখাতে ক্লিক করুন। রেসিডেন্ট স্ট্যাটাস থেকে রেসিডেন্ট মার্ক করুন। ট্যাক্স এক্সেমটেড ইনকাম থেকে নো মার্ক করুন। হেডস অফ ইনকাম থেকে ইয়েস মার্ক করে ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট মার্ক করুন। সেভ এন্ড কন্টিনিউ লেখাতে ক্লিক করুন। Location of main source of income থেকে আপনার অবস্থান মার্ক করুন। ট্যাক্স রিবেট থেকে ইয়েস মার্ক করুন। নিচের সবগুলোতে নো মার্ক করে সেভ এন্ড কন্টিনিউ লেখাতে ক্লিক করুন। এমপ্লয়মেন্ট টাইপ থেকে গভর্নমেন্ট পে স্কেল মার্ক করুন। নেম অফ the অফিসের খালি ঘরে আপনার অফিসের নাম লিখুন। ডেজিগনেশনের খালি ঘরে আপনার পদবি লিখুন। পার্টিকুলার অংশে আপনার বেতনের শুধুমাত্র এক বছরের আয়ের তথ্য দিন, যেমন এক বছরের মূল বেতনের সমষ্টি, এক বছরের বাসা ভাড়ার সমষ্টি, এক বছরের চিকিৎসা ভাতার সমষ্টি, নববর্ষ ভাতা এবং দুই ঈদের বোনাসের সমষ্টি, এক বছরের যাতায়াত ভাতার সমষ্টি, এক বছরের শিক্ষা ভাতার সমষ্টি, এক বছরের টিফিন ভাতার সমষ্টি, জিপিএফ ইন্টারেস্ট এবং স্পেশাল পে এর মানে বিশেষ প্রণোদনার এক বছরের সমষ্টি, এবং যদি আরও কোনো ভাতা পেয়ে থাকেন তাহলে অ্যাড মোড়ে ক্লিক করে তা দিয়ে দিতে হবে। সকল তথ্য দিয়ে সেভ এন্ড কন্টিনিউ লেখাতে ক্লিক করুন। ইনভেস্টমেন্ট ক্যাটেগরি অংশে আপনার টাকা কোথাও ইনভেস্ট করে রাখলে, যেমন ইন্স্যুরেন্স, ডিপিএস, সঞ্চয়পত্র, জিপিএফ, শেয়ার, কল্যাণ তহবিল, যৌথ বীমা তহবিল ইত্যাদি, এসবের তথ্য দিয়ে সেভ এন্ড কন্টিনিউ লেখাতে ক্লিক করুন। IT ten বিবি অংশে আপনার খরচের হিসাব দিতে হবে। এই ক্ষেত্রে নো মার্ক করে নিচের খালি ঘরে আনুমানিক সর্বমোট খরচের হিসাব লিখুন এবং পরের খালি ঘরে ইনক্লুডিং অল কস্ট লিখে দিতে পারেন, অথবা কোন কোন ক্ষেত্রে খরচ করেছেন তার তথ্য দিয়ে সেভ এন্ড কন্টিনিউ লেখাতে ক্লিক করুন। অ্যাসেটস অংশে আপনার মূলধনের তথ্য দিতে হবে, যেমন ব্যবসায়িক মূলধন, কৃষি ও অকৃষি জমি, চারচাকা গাড়ি, গোল্ড ডায়মন্ড, ফার্নিচার, ইলেকট্রনিক যন্ত্র এবং নিজের হাতের নগদ অর্থ ইত্যাদি। এসবের মধ্যে আপনার যেগুলো আছে তার তথ্য দিতে হবে। নিচের ঘরগুলো পূর্বের তথ্য দ্বারা পূরণ করা থাকবে, তাই কিছুই পরিবর্তন করার দরকার নেই। নিচের দিকে নামতে থাকবেন।
সর্বশেষ ডিফারেন্সের ঘরে আপনাকে অবশ্যই জিরো আনতে হবে। ডিফারেন্স জিরো করার জন্য IT ten বিবি এর অ্যামাউন্টের সাথে যোগ বিয়োগ করবেন। ডিফারেন্স জিরো বানিয়ে সেভ এন্ড কন্টিনিউ লেখাতে ক্লিক করুন। পার্টিকুলার্স অফ টোটাল ইনকাম এই অংশে আপনার ট্যাক্সেবল আয় দেখতে পারবেন এবং আপনাকে কত টাকা ট্যাক্স পে করতে হবে তার ক্যালকুলেট দেখতে পারবেন। নিচের সেভ বাটনে ক্লিক করুন। প্রসিড টু অনলাইন রিটার্ন বাটনে ক্লিক করুন। সাবমিট রিটার্ন বাটনে ক্লিক করুন। ইয়েস বাটনে ক্লিক করুন। রিটার্ন সাবমিশন সাকসেসফুল হলে একটি রেফারেন্স নাম্বার দেখতে পারবেন। অ্যাকনলেজমেন্ট রিসিপ্ট লেখাতে ক্লিক করুন। আপনার আয়কর রিটার্ন প্রাপ্তি স্বীকারপত্র বা প্রত্যয়নপত্র দেখতে পারবেন। নিচের দিকে ডাউনলোড বাটনে ক্লিক করে প্রত্যয়নপত্রটি ডাউনলোড করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করার অনুরোধ রইল। বুঝতে না পারলে কমেন্ট করুন। ধন্যবাদ।